নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে পেঁপের ডালনার একটা রেসিপি শেয়ার করব। আপনারা অনেকে অনেক রকমভাবে এই পেঁপের ডালনা বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এক বাটি পেঁপে এরকম ছোট ছোট কিউবের আকারে কেটে রেখেছি, আর নিয়েছি দুটো বড় সাইজের আলু এরকম ছোট ছোট কিউবের আকারে কেটে নিয়েছি, আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ নারকেল, যেটা আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। তেলটা আমি কড়ার চারিপাশে এভাবে নিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি নারকেলটা এভাবে দিয়ে দিলাম আর খুব হালকা করে একটু ভেজে নিচ্ছি। peper dalna বাঙালিদের একটা অন্যতম খাবারের পদ বলতে পারেন। বাঙালিদের প্রত্যেক ঘরেই এই peper dalna হয়েই থাকে। নিরামিষ এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা যারা নারকেল পছন্দ করেন না তারা এই নারকেলের পরিবর্তে ছোলারও ব্যবহার করতে পারেন, তবে নারকেল দিলে একটু টেস্টটা খুব ভালো হয়, তো ওই জন্য আমি নারকেলের ব্যবহার করছি। দেখুন নারকেলটা আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নারকেলটা একটা জায়গায় তুলে রাখছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে, একটা শুকনো লঙ্কা। দেখুন এভাবে আমি দিয়ে দিলাম। আর খুব হালকা করে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা খুব হালকা করে একটু নাড়াচাড়া করে আমি পেঁপেটাও দিয়ে দিলাম এভাবে। এবার আমি খুব হালকা করে একটু নাড়াচাড়া করছি আর পেঁপে আর আলুটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। এর জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে দুই স্পুন নুনের ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনের ব্যবহার করবেন। আর দিচ্ছি হাফ টিস্পুন হলুদ। এইভাবে আমি নুন আর হলুদ দিয়ে খুব সুন্দর করে আলু আর পেঁপেটা এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে আমি আলু আর পেঁপেটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা নারকেলটা এইভাবে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে আলু আর পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুই কাপ গরম জল। জলটা দিয়ে খুব হালকা করে একটু নাড়াচাড়া করে আমি একটা ঢাকা দিয়ে দেব আর ঢাকাটা দিয়ে হতে দেব দশ মিনিটের জন্য।
দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন জলটা অনেকটাই কমে গেছে আর আমাদের পেঁপে আর আলুটা খুব সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি দেব দুই টেবিল চামচ চিনি। peper torkari একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার চিনিটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এই সময় আপনারা নুন মিষ্টি ঝালের টেস্টটা করে নিতে পারেন। দেখুন খুব ইজি আর খুব সহজেই হয়ে যায় এই peper dalna. আপনাদের যাদের হাতে সময় খুব কম তারা এইভাবেই peper dalna বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন জলটা অনেকটাই কমে গেছে আর peper dalna একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। গরম গরম লুচি, রুটি বা পরোটার সাথে এই peper dalna খুব ভালো লাগে খেতে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।